এই মুহূর্তে eastbengal ম্যানেজমেন্ট চূড়ান্ত করে ফেলেছে কিন্তু একজন স্ট্রাইকারকে, রাফায়েল মেসি বাউলি ইস্টবেঙ্গলের জন্য ডিল ডান হয়ে গেছে। অনেকদিন ধরে প্রত্যেকেরই সমর্থকদের এটা এক্সপেকটেশন ছিল একজন কৃষ্ণাঙ্গ ফুটবলার, বিশেষ করে আমরা দেখেছি ইস্টবেঙ্গলের সাকসেসের পেছনে বিগত দিনগুলোতে কৃষ্ণাঙ্গ প্লেয়ারদের অবদান কিন্তু দুর্দান্ত। তো সেখানে দাঁড়িয়ে রাফায়েল মেসি বাউলি কিন্তু একজন ক্যামেরুনের ফুটবলার এবং সবাই যেটা এক্সপেক্ট করছিল বা সকাল থেকে যে আপডেটগুলো ঘোরাঘুরি করছিল যে একজন ডিফেন্ডারের দিকে, এক্সপেক্টেড যে একজন ডিফেন্ডারের দিকে যাওয়াই, কারণ হিজাজি মাহেরের চোট, অন্যদিকে দাঁড়িয়ে হিক্টর উস্তে তিনি টানতে পারবেন না গোটা মরশুমটা বা আগামী মরশুমে তার সাবস্টিটিউট দরকার, তার আগে যেহেতু এফসি রয়েছে হয়তো eastbengal ডিফেন্ডারের দিকেই যাবে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে কনফার্ম হয়ে গেল ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একজন সেন্টার ফরওয়ার্ড, একজন নোন সেন্টার ফরওয়ার্ড বলা যায়, কারণ কেরালা ব্লাস্টার্সের হয়ে ইন্ডিয়ান সুপার লিগে তিনি কিন্তু পারফরমেন্স করেছেন। জানুয়ারির এক দু হাজার পঁচিশ থেকে তিনি কিন্তু ফ্রি এজেন্ট ছিলেন, উইদাউট ক্লাব ছিলেন। এই রাফায়েল মেসি বাউলি কিন্তু ক্যামেরুনের ন্যাশনাল টিমে ফুটবল খেলেছেন এবং সেখানে ছটা অ্যাপিয়ারেন্সে একটা গোলও করেছেন। বত্রিশ বছর এই ফুটবলার কিন্তু লাস্ট খেলছিলেন চাইনিজ একটি ক্লাবে, Chinese club S J Z Gongfu club, যেটি কিন্তু চায়না লিগ ওয়ানের একটি দল এবং সেখানে জানুয়ারির এক দু হাজার পঁচিশ অবধি চুক্তিবদ্ধ ছিলেন। এবং যেহেতু আইএসএল এ কেরালা ব্লাস্টার্সের হয়ে তার পারফরমেন্স আছে, ইন্ডিয়ান ফুটবল সার্কিটে পরিচিত মুখ, ইন্ডিয়ান ওয়েদারের সঙ্গে তিনি ওয়াকিবহল, তাই কিন্তু এরকম একজন ফুটবলারকেই সাইন করানো হয়েছে। এবার কবে আসবে, কি বৃত্তান্ত, কবে ভিসা সংক্রান্ত সব কিছু কিন্তু ধীরে ধীরে জানতে পারবে। অন্যদিকে দাঁড়িয়ে ক্লেটনের সাবস্টিটিউট তিনি কি না, নাকি হিজাজি মাহেরের ক্লেটন কি এ মরশুমে আর খেলতে পারবে কি না, দেখো এই বিষয়গুলো এখনও অনেক দূরস্থ। ক্লেটন এখনও পারফরমেন্স করবে এই মরশুমের এন্ডিং অবধি, বাট এএফসির কথা মাথায় রেখে কিন্তু ইস্টবেঙ্গলের এই চেঞ্জেসগুলো আসছে। অন্যদিকে এই হিজাজি মাহের যে এই মরশুমে ফিরতে পারবেন না, হেক্টর উস্তের এটাই শেষ মরশুম বা ফুটবলের রিটায়ারমেন্টের মরশুম হেক্টর উস্তের, তো সেখান থেকে দাঁড়িয়ে কি ডিফেন্ডার সাইন হবে না? হ্যাঁ, অবশ্যই ইস্টবেঙ্গলে আরও একজন বিদেশি ডিফেন্ডার সাইন হবে, সম্ভাবনা এখনো পর্যন্ত একজন, সেটা দুজনের দিকে যায় কিনা সেটা দেখার, এবং এই স্ট্রাইকারের পাশাপাশি খুব তাড়াতাড়ি একজন ডিফেন্ডারও হয়তো ইস্টবেঙ্গলের জন্য অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, এরকমই কিন্তু আপডেট এখনো পর্যন্ত। এবং ইন্ডিয়ান সুপার লিগে আইএসএল এ কেরালা ব্লাস্টার্সের হয়ে সতেরো অ্যাপিয়ারেন্সে আটটা গোল করেছেন কিন্তু মেসি বাউলি। তো দেখা যাক eastbengal হয়ে কতটা ভালো পারফরমেন্স করে। ফার্দার যা আপডেট মেসি বাউলি সম্পর্কে আসবে বা বিস্তারিত ডিটেলস ডিসকাশন সেগুলো তো আস্তে আস্তে ভিডিওতে আমরা করবই।